আজকে সারাদিন ঢাকার গলিতে গলিতে সরোয়ারদি উদ্যানে আমরা সমাবেশের পারমিশন চেয়েছি দেই নাই দেয় নাই গোলাপবাগ গেছি সেখানেও দেই নাই এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে এই রকম তিনটা জায়গায় নড়াচড়া করা মানে হলো আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে এই দেশের এক শ্রেণী মানুষ যদি তারা সরোয়ারদি উদ্যানে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ জানাতে পারে তাহলে এই দেশ হলে আউলিয়া কেরামের দেশ তরিকে পন্থীরাও সেই ময়দানে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার অধিকার রাখে আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের সোরাদি উদ্যান থেকে গোলাপবাগ সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রাইতে এসে আমাদেরকে একটা জায়গায় দিয়েছে আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল বসে আছে কথা বলেন ঠিক কিনা বলে এই জন্য আমরা বুঝে গিয়েছি যে এখানে সুজাঙ্গলে ঘি উঠবে না এই যে আমাদের ঘোষণা হয়ে গেছে যার যে যে ব্যাপারে চলে আসো বাধা হবে যেখানে লড়াই হবে সেখানে আমরা আজকে জানিয়ে দিয়েছি আজকে আমাদের আকাবের গণ তরুণ যুদ্ধাগণ জানিয়ে দিয়েছে আপামর সুন্নি জনতা জানিয়ে দিয়েছে যে খালের মধ্যে বাদ দেওয়া যায় নালার মধ্যে বাদ দেওয়া যায় নদীর মধ্যে বাদ দেওয়া যায় কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না এই দেশে শতকরা আশি এইটি ফাইভ পার্সেন্ট হলো তরিকাপন্থী আমরা বারবার বলেছি যে যারাই ক্ষমতায় আসে আমাদের তরিকা পন্থীদের ভোটেই কিন্তু তারা ক্ষমতায় আসে কিন্তু আমরা তরিকা পন্থীরা বারবার অবহেলার পাত্র হয়েছি এখন আমরা ঘুরে দাঁড়িয়ে গেছি আমাদের সিদ্ধান্ত আমরাই নিব কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে মহাসাগরে বাদ দেওয়া যায় না হেদু সুন্নাত জামাত মহাসাগরের মহাসাগরে প্রেমের সাগরের নাম এই জন্য আপনারা যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে করে আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরাইলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং যারা ঢাকার রাজপথে ইয়া রাসূলুল্লাহ ধ্বনিতে কাঁপিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ পুরস্কার আগামিতে শুধু কর্মসূচি ঘোষণা হবে সেখানে ছলাছিড়ি মহা সমাবেশ হবে এই باشকারীর মানুষ চট্টগ্রামের মানুষ কথা কি আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল মাসলাকের অনৈক্য ছিল মাসলাকের দূরত্ব ছিল সাতান্ন বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কাহার টেবিলে আসে নাই আল্লাহ রহমতে আমরা ওই ওই দরবারগুলো গুলো মাসলাকের ভিন্নতা থাকলো আমরা ইস্যু ভিত্তি হয়ে গেছি কথা বলেন ঠিক না এখানে কোনো বেদাবেদ না সবাই আজকে গিয়েছে যে সমস্ত পীর মাসে দরবার আমি যেতে পেরেছি আমরা যেতে পেরেছি এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো গুলো দাওয়াতের অপেক্ষা করে নাই তারা মুড়িদান নিয়ে ভক্তবৃন্দ নিয়ে আজকে শুধুমাত্র সরোদ উদ্ধার নই গোলাপ বাগ নয় আজকে শুধুমাত্র বেশ ক্লাব নই সারা ঢাকা সর সরোদ উদ্ধারে পরিণত হয়েছে কথা বলেন ঠিক কিনা যারা অক্রান্ত পরিশ্রম করে আজকে গিয়েছেন সারা বাংলাদেশের বীর মাসায়ক আপামর মুসলিম জনতা সুন্নি জনতা দল মত নির্বিশেষে যারা এসেছেন আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আগামীর যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য ডাক দিলে আপনাদের কি পাওয়া যাবে আমরা আমরা আর পিছিয়ে থাকতে চাই না আমাদের অধিকার আমরা আদায় করে নিব ইনসা এই জন্য কোন সন্নি এককভাবে গোপনে সিদ্ধান্ত নিবেন না সারা বাংলাদেশের আকাবের সিদ্ধান্ত দিবে এই তৃণমূল সুন্নিরা কোন দিকে যাবে কথা বলেন ঠিক না এই জন্য এদেশ দেশ আলিয়া কেরামের দেশ এই দেশ বাবা শাহজালালের দেশ তিনশো ষাট আউলিয়ার পদতলিতে সিলেট ধন্য বারো আউলিয়ার পদতলিতে চট্টগ্রাম ধন্য কথা বলেন ঠিক না বে ঠিক শুধু একটা মিস কল দিয়েছি যদি আমাদেরকে যদি ওই সুযোগ যদি না করি সারা বাংলাদেশ আমরা সোরার দিয়ে উদ্যান বানাই নিতাম এই দেশের সুন্নিদেরকে বাদ দিয়ে তরিকা থেকে বাদ দিয়ে অপশক্তি গুলো দেশের মুখপাত্র সাজছে মনে হয় যেন তারাই একমাত্র ধর্মের মুখপাত্র এরা ধর্মের নামে অধর্মের চর্চা করে জাতিকে বিভ্রান্ত করছে কথা বলেন টিকে না দেখেছেন তো শান্তিপ্রিয় কত সুন্দর প্রতিবাদ হয়েছে যেখানে গরু চুরি নাই আম চুরি নাই জুতা চুরি নাই মারামারি নাই কাটাকাটি নাই ধাক্কা ধাক্কি নাই উগ্রতা নাই সন্ত্রাসী নাই চাতাবাজি নাই রাহাজানি নাই ভাঙচুর নাই অগ্নি সংযোগ নাই সুন্নি জামা সুন্নি জামা শান্তির নাম কথা বলেন ডেকে না আমরা আবারও প্রমাণ করে দিয়েছি সুতরাং সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলবা না এই দেশে আমরা দেখি সব চাইতে রাজনৈতিক সুবিধা ভোগ করে ওই শ্রেণীর ওই শ্রেণীর গোষ্ঠীগুলো যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে কথা বলেন ঠিক কিনা আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমার আজকে খুব ভালো লেগেছে আমি দেখেছি আমাদের অনুষ্ঠানের মধ্যে কৌমি অঙ্গনের একজন হুজুর একজন গুরুত্বপূর্ণ হুজুর জুনায়েদ আল হাবিব হুজুর তিনি নিজেও এসেছেন আমরা এটাই চেয়েছি এটাই বুঝাতে চেয়েছি যে এখানে ফিলিস্তিনের ইস্যুতে আমরা বেদা নাই সব যে যে দল করেন যে যে ধর্মের অনুসরণ করেন সবাই আসার দরকার কথা বলেন ঠিক না কিন্তু আমরা দেখি সুন্নিদেরকে মাইনাস করে রাখা হয় সুন্নিদেরকে দূরে ঠেলে ফেলে রাখা হয় আজকে শুধু একটা মিস দিয়ে বুঝাই দিলাম পুলিশ প্রশাসন অনেক সময় মনে করছে ঢাকা কি এত লক্ষ লোকের ধারণ ক্ষমতা আছে এই অনেক গাড়ি আটকাই দিছে কয়েক হাজার 30 40 হাজার গাড়ি আটকা গিয়েছে ঢাকা ঢুকতেই পারে নাই জ্যাম জট লেগে যদি আমার মনে হয় সবাই ঢুকতে পারত এত ভাদা বিপত্তির মধ্যে যেই যদি সুযোগ পায় ঢাকা হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ ক্যান্টনমেন্ট আগামীতে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন আলেমকে ট্যাগ লাগায় কথা বললে তার জবাব হবে ইনশাআল্লাহ জবাব হবে কিনা বলেন আমরা আলার প্রেমের দালালি করি